Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি। আজকে ছিল বাপিনের স্কুলের রেজাল্ট, এর আগে পরীক্ষা হয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে ছিল ফাইনাল রেজাল্ট, তো রেজাল্ট খুব ভালোই করেছে। তো আজকে যেহেতু তিরিশ তারিখ, আজকে ভাইয়ের লাস্ট ইঞ্জেকশন আছে, তো যাবো হচ্ছে হসপিটালে। তো চলো চটপট এখন ব্রেকফাস্ট করে নিই, তারপরে বেরোচ্ছি। তো এই জাস্ট পুরো কমপ্লিট রেডি। তো চলো এবার বেরাই। আজকে আমি ভাইকে ইঞ্জেকশন দিতে একা যাচ্ছি না, আরেকজন যাচ্ছে। চলো তোমাদেরকে দেখে কে যাচ্ছে। মিস্টার হালদার যাচ্ছে হচ্ছে আজকে আমার সাথে। আজকে ওনার অফিস ছুটি, তোমার সাথে চলো তাড়াতাড়ি, ভাই এসে গেছে।
তো এই যে এখানে ভাইয়ের ভ্যাকসিন নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে বাইরে বেরিয়ে একটু মামিকে কল করছিল, যেহেতু বলছিল মা ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে নেওয়া। আর আজকে যেহেতু সোমবার, সেজন্য হসপিটালের ভিড়টাও যেন দ্বিগুণ। এমনি তো হসপিটাল সবসময় ভিড় থাকে, বাট সোমবারটা যেন আর একটু বেশি ভিড় থাকে, যেহেতু সোমবার প্রত্যেক কটা ডাক্তার আউটডোর।
তো এই যে আমরা আছি আছি এখন শিয়ালদার মধ্যে। তো ভাই একটা হুডি কিনবো, তার জন্য সেটাই খুঁজে বেড়ানো হচ্ছে। তো চলো দেখা যাক ওর কোনটা পছন্দ হয় না হয়, সেটা জিনিসের।
তো তারপর হসপিটাল থেকে বেরিয়ে চলে এলাম ডিরেক্ট হচ্ছে শিয়ালদাতে। শিয়ালদা যে সিসির মার্কেট আছে, সেখানে যেহেতু ভাইয়ের একটা হুডি নেবার আছে, সেই জন্য সেখানে চলে। তো ভাইয়ের কিছু শিয়ালদায় পছন্দই হলো না, তো তার দরুন এখন চলে যাবো হচ্ছে এসপ্ল্যানেডে। তার জন্য বাসে উঠে গেছি এসপ্ল্যানেডে যাওয়ার জন্য। তো এই যে বাস থেকে নেমে চলে এসেছে ধর্মতলা। ধর্মতলা মানেই এসপ্ল্যানেড। আর তোমাদেরকে একটু চারিদিকে পরিবেশটা আজকে দেখিয়ে দিলাম। মানডে যেহেতু, মানডে মানে রাস্তাঘাটের অবস্থাটাই অন্যরকম থাকে। আর এসে এই যে সিগন্যাল ক্রস করার জন্য রাস্তায় দাঁড়িয়েছি, আর জাস্ট রোদ্দুরটা দেখো, আমি মানে তাকাতে পারছি না, মানে শীতের সময় এত রোদ, মানে তাকানো। তো তারপর সিগন্যাল ক্রস করে রাস্তা পের করে চলে এলাম হচ্ছে এসপ্ল্যানেড মার্কেটের ভেতরে। আর এখন তো এসপ্ল্যানেডে যাও চাই যেখানে যাও, শীতের পোশাক চারিদিকে, ছেলেদের, বাচ্চাদের, মেয়েদের সমস্ত হচ্ছে চারিদিকে এখন হুডি, সোয়েটশার্ট এগুলো ভর্তি। তো ভাইয়ের জন্য এখানে হুডি দেখছিলাম, দেখি ওর কোনটা পছন্দ হয়। তো তারপর বেশ অনেক কটা দোকান ঘোরাঘুরি করার পর এখানে একটা হুডি মানে শালাবাবুর আর জামাইবাবুর খুবই পছন্দ হয়েছে, তো দুজনে মিলে এটাকে নিয়ে টানাটানি করছে। তো শেষমেশ দেখা যাক এটা ওর গায়ে হয় কি। তো মোটামুটি ভাইয়ের এটা খুব পছন্দ হলো, তারপরে এটাই ও নিয়ে নিল। তো তারপর হুডি ফুডি নিয়ে আমরা বাসে বসে গেলাম। আর হুডিটা কেমন হলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বাসটা পুরোটাই ফাঁকা ছিল, বাসের মধ্যে এই যে আমরা তিনজন আর কন্ডাক্টর, মানে সবে এসপ্ল্যানেড থেকে বাসটা ছেড়েছে, বাসটা যাবে হচ্ছে ধামাখালি অবধি। তো এই বাসটা আমার মামাবাড়ি হয়েই যাবে, তো সেই জন্য এই বাসেই সব একসাথে উঠে গেলাম।
বাড়িতে এলাম, আর তোমাদেরকে তো দেখালাম আমি ভাইয়ের একটা হুডি নেওয়া ছিল, যেহেতু ও কালকে একটু বেড়াতে যাচ্ছে, যাচ্ছে হচ্ছে থার্টি ফার্স্টে ওরা যাচ্ছে আর ফার্স্ট জানুয়ারিতে ফিরবে, ও মানে ওর বন্ধুদের সাথে যাচ্ছে, যাচ্ছে হচ্ছে জয়চণ্ডী পাহাড়। তো যাই হোক চলো ফ্রেশ ফ্রেশ হয়ে নি, তারপর রান্না বান্না বাকি আছে, রান্না বান্না করে বেরোয়নি, তারপর পরে দেখা হচ্ছে। কি কুকুরটা তো রান্না বান্না মানে রান্নাটা বসিয়ে একটু রোদে বসে ভাবলাম, জাস্ট রোদটা পালিয়ে গেছে। তো ওই গেটের সামনে অগত্যা বসলাম গেটের সামনে। আর মিস্টার হালদার একটা জিনিস মাখিয়ে, চলো তোমাদেরকে দেখাই। আমাকে রোদে বসতে বললো, আর এখানে উনি শাকালু মাখিয়ে নিয়ে এসছে। তো এই যে তাই রোদে বসবো, শাকালুটা খাবো, বাট রোদটাই চলে গেছে। তো অগত্যা রোদ ছাড়াই এখন শাকালু খেতে হবে। উঠছে না তো চামচে।
দাদা দাদা
হুম, টেস্টি, অনেক ঝাল হয়েছে।
মানে আমি একদম ঝাল খেতে পারি না, আর কাসন্দিটা দিয়েছে এরকম করে ঢেলেছে, বেশ অনেকটা পড়ে গেছে আর প্রচণ্ড ঝাল। আমার খাবি? আরে কি মাখিতে দেখ, খাবি খাবি? ওই যে দাও ওকে, দাও একটা, ওকে দাও না একটু, খেয়ে দেখ না, খুব টেস্টি খেতে। ওকে একটা দাও। খাবি গুড়িয়া?
না, ওই
কোথায় যাবো, কোথায় যাবো?
ছেড়ে দাও না, রাস্তায় যাবে।
কুকুরটা কোথায় যাবি তুই? দোকানে চলে যাবে, যা তুই যা।
দৌড়কে ভাগ ভাগ ভাগ।
তো আমাদের পাশে বাড়ির বাচ্চা একটা ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো। তখন একটা ছোট বাচ্চা কুকুর আছে আমাদের গলিতে, তো ওইটাকেই দেখেও ভয় পাচ্ছে, বলছে ওকে তাড়িয়ে দাও, আমি যাবো। দিয়েছো লেবু দিয়েছো? তো আবার ওর মধ্যে উনি লেবুটা দিয়েছে, দেখি কেমন লাগছে দেখতে দাও কেমন দাও। আচ্ছা যে লেবু দিয়েছে, দেখা যাক টকটা ঝালটা যায় কিনা। হুম, এবার এবার ঠিক আছে, প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো। তো বাড়িতে থাকলে কিছু থাকলে উনি থাকলে এটা ওটা মাখাতেই থাকে, এটা উনিও খেতে ভালোবাসে, আমি ভালো। তো চলো খেয়ে নিই, আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাতে হবে।
Good evening everyone. তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর মানে কোনো ভিডিও করা হয়নি। তারপর একটা লম্বা টানা ঘুম দিলাম, আর ঘুম থেকে উঠেই মোটামুটি সাড়ে সাতটা আটটা বেজে গেছে। তো মিস্টার হালদার বললো চলো আজকে তোমাকে আর রান্না টান্না করতে হবে না, বাবিনের একটা খুব ফেভারিট খাবার আনতে যাই চলো। তো তার জন্য চলে এলাম হচ্ছে আমাদের এখানে পূর্বাশা তান্দুরি হাউসে, যেটা আমাদের ধাপাতে আছে। তো সেখান থেকে নিয়ে নিলাম হচ্ছে রুমালি রুটি আর চিকেন ভর্তা। এটা আমার বাবিনের খুব ফেভারিট। তো যেহেতু ও রেজাল্ট ভালো করেছে পরীক্ষায়, তো তার জন্য তার পাপার তরফ থেকে।
তো Hospital থেকে আসার পর তো রান্না বান্না করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, তারপরে এত একটা লম্বা টানা ঘুম দিয়েছি, মানে আজকে যেহেতু ভোর ভোর উঠতে হয়েছিল, প্রায় চার পাঁচ দিন পর এত ভোর ভোর আজকে উঠেছিলাম, তোমাদেরকে বললাম বাবিনের আজকে রেজাল্ট ছিল। তো তারপরে আর ঘুম থেকে উঠেছি তখন সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে। তারপরে চাটা খেয়েছি, মানে মানে আর ইচ্ছা করছে না, মানে কিছু ভালো লাগে না, আবার ঘুমিয়ে পড়ি। তা মিস্টার হালদার বললো চলো তাহলে আজ তোমাকে রান্না বান্না করতে হবে না, আজকে বাবিনের একটা খুব ফেভারিট ডিশ হচ্ছে রুমালি রুটি আর চিকেন ভর্তা। তো ওটাই গেছিলাম, আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে তান্দুরি হাউস বলে, তো সেখান থেকে নিয়ে এলাম। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের এখানকার তান্দুরি রুটিটা, আর সরি রুমালি রুটি মেবি, আর চিকেন ভর্তাটা কেমন হয়। তো এই যে চিকেন ভর্তাটা আমি এসে খুলে সব প্যাকেট থেকে খুলে রেখেছি। তো এই যে দেখতে তো বেশ ভালো লাগছে, খেতেও টেস্টি হবে। এর আগে অনেক দিন আগে একবার নিয়ে এসেছিলাম। আর এই যে রুমালি রুটিটা এসেই আমি হটপটের মধ্যে রেখেছি যাতে একটু গরম থাকে, কারণ ডিনারটা একটু পরে করা হবে বলে। আর এরকম শীতের রাতে তো রুমালি রুটি আর চিকেনের যে কোনো আইটেম জাস্ট ওয়াও লাগে। তো যাই হোক, এটাকে ডিনার ফিনার করবো, করে আবারও ঘুমিয়ে পড়বো। ভালো লাগছে না, মনে যেন ঘুমিয়েই থাকি এরকম একটা ভাব লাগছে। আর শীতকালটা না মানে বড্ড আলসি আমি যেন, ভালো লাগে না। তো যাই হোক, আজকে এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে কালকে। তো গুড নাইট, বাই।